বাংলাদেশ চোরের দেশ, এখানে যেমন ভালো কিছু আশা করা যায় না, ঠিক তেমনি কৃষকের দেশে E-SPORTS হবে কেরিয়ার। ভাই এটা তো কখনো ভাবাই যায় না। আগেই বলেছি বাংলাদেশ চোরের দেশ, এখানে চুরি সব জায়গায়। সেখানে E-SPORTS এর মধ্যে একটা জায়গায় চুরি থাকবে না, সিন্ডিকেট থাকবে না, এটা কি ভাবা যায়? সাত জনম তপস্যার পরে বাংলাদেশ এসে E-SPORTS এর স্বীকৃতি পেল, কিন্তু সেই E-SPORTS এর স্বীকৃতি পেয়েও বাংলাদেশের লাভটা কি হলো? একের পর এক টুর্নামেন্টে সিন্ডিকেট, টুর্নামেন্টে অরাজকতা, বাইরের দেশে যে বাংলাদেশের নাম নষ্ট করা, ইভেন E-SPORTS এর প্রাইজ মানি নিয়ে কেলেঙ্কারি তো নিত্যদিনের ঘটনা। ঠিক তেমনই ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগেও সিন্ডিকেট এবং দুর্নীতি চলতেছে। সবকিছুই খোলাসা করবো আজকের ভিডিওতে, কিন্তু তার আগে চলো বলি, এই যদি হয় বাংলাদেশ E-SPORTS এর অবস্থা, বিশ্বাস করো গাইস, বাংলাদেশে এইভাবে E-SPORTS খুব বেশি দিন কখনোই সাস্টেইন করবে না। গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে জাস্ট কয়েক সেকেন্ড তোমাদের সময় নিব। গেমে কিন্তু বর্তমানে 100% ডায়মন্ড টপের একটা ইভেন্ট চলতেছে, যেখানে তুমি 100 ডায়মন্ড টপ করলে সাথে সাথে 100 ডায়মন্ড বোনাস পেয়ে যাবা। এই বোনাস পাওয়া তুমি 1000 ডায়মন্ড পর্যন্ত। আর আমরা সবাই জানি এটা আমাদের সব থেকে পছন্দের একটা ইভেন্ট, কিন্তু সবচেয়ে বড় রিয়েলিটি হচ্ছে এই ইভেন্ট আসলেই আমরা ম্যাক্সিমাম জায়গা থেকে ডায়মন্ড টপ আপ করতে যেয়ে প্রতারণার শিকার হই। কারণ বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে প্রায় 2 থেকে 3 হাজার ডায়মন্ড টপ আপ সাইট রয়েছে, যার মধ্যে গাইস 50 to 60% জায়গায় তোমাদের টাকা স্ক্যাম করে দেওয়া হয়। আবার তারা বড় বড় রেপুটেড, তোমরা যাদেরকে পছন্দ করো এমন ইউটিউবারদের কাছ থেকে এই প্রমোশন নেয়। পরিচিত ইউটিউবার, তোমার পছন্দের ইউটিউবার যে সাইট প্রমোট করতেছে, তোমরা সেই সাইটে যাও, ডায়মন্ড টপ আপ করতে যেয়ে দেখো সেখান থেকে তোমরা প্রতারণার শিকার হচ্ছ। এছাড়া সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই সমস্ত জায়গায় ডায়মন্ডের দাম অনেক বেশি। এই দুইটা প্রবলেম সলভ করার জন্য আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য দাদু টপ আপ ওয়েবসাইট। আজ থেকে না, বিগত কয়েক বছর ধরে এই সম্পূর্ণ প্রতারণা মুক্ত ভাবে এই দাদু টপ আপ কিন্তু তোমাদেরকে ডায়মন্ড দিয়ে আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে দাদু টপ আপে তোমরা যে দামে ডায়মন্ড পাবা সেটা বাংলাদেশের আর কোনো জায়গায় পাবা না। অর্থাৎ বর্তমানে তোমরা যারা 100 ডায়মন্ড, 200 ডায়মন্ড এবং 500 ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ, এই ডায়মন্ডের দাম সব থেকে স্বল্প মূল্যে পেয়ে যাবা এই দাদু টপ আপে। আবার সাথে সাথে এই জায়গা হচ্ছে সব থেকে বাংলাদেশের সেফ এবং ট্রাস্টেড জায়গা। তুমি যদি এখানে ডায়মন্ড না পাও, তোমাকে কল দিয়ে দাদু টপ আপ থেকে জানানো হবে তুমি ডায়মন্ড কেন পাওনি এবং তুমি ডায়মন্ড পেয়েছো কিনা সেটাও কনফার্ম করা হবে কল দিয়ে, মেসেজ দিয়ে। সো এরকম একটা ট্রাস্টেড জায়গা থেকে এবং সব থেকে কম মূল্যে যারা এই 100% বোনাস যে ইভেন্টটা রয়েছে এটা কমপ্লিট করতে চাও, তারা এখনই আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেখো লিংক আছে দাদু টপ আপে, অথবা ক্রোমে গিয়ে সার্চ দাও dadutopUp.com। খুব দ্রুতই অতীতের ফ্রি ফায়ার এবং পাবজির মতো E-SPORTS আবারও ব্যান হয়ে যাবে। কারণ এই যে এতদিন পরে সাত জনম তপস্যা করার পরে আমরা E-SPORTS কে বাংলাদেশের অফিসিয়াল স্বীকৃতি পেলাম, তারপর থেকে এমন কোন একটা টুর্নামেন্ট তোমরা ফেয়ার দেখাইতে পারবা? বড় বড় গেরিনার যে টুর্নামেন্ট এসেছে, অফিসিয়াল আর অফিসিয়াল যে টুর্নামেন্ট এসেছে, প্রত্যেকটা টুর্নামেন্টেই স্ক্যামের রিপোর্ট আছে, প্রত্যেকটা টুর্নামেন্টে ঝামেলা আছে, সমালোচনা আছে, বিভিন্ন অরাজকতা আছে। পরপর রিসেন্ট প্রায় 4টা 5টা অফিসিয়াল আর অফিসিয়াল টুর্নামেন্টে আমি একজন রোস্টার হিসেবে সেগুলোকে এক্সপোজ করেছি। তোমাদের কি মনে হয় আমাদের রোস্টার হিসেবে এই সমস্ত টুর্নামেন্টের E-SPORTS এর স্ক্যাম এক্সপোজ করতে ভাল লাগে? ভাই আমরা নিজেরাই চাই না E-SPORTS নিয়ে উল্টাপাল্টা কোনো কথা বলতে, কারণ E-SPORTS আমাদের দেশে সদ্য জন্ম নেওয়া একটা শিশু মাত্র। এখনই যদি E-SPORTS নিয়ে এরকম এরকম লেভেলের ঝামেলা চলতে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, E-SPORTS এই দেশে কিন্তু থাকবে না। এমনিতেই কিন্তু 12 তারিখ নির্বাচনের পরে E-SPORTS এর অবস্থা কি হবে আমরা কেউ জানি না। তার উপর প্রত্যেকটা গেরিনার অফিসিয়াল আর অফিসিয়াল টুর্নামেন্টের নিজেদের মধ্যে এই পরিমাণে কাদা ছোড়াছুড়ি। এই যে ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগের 24টা ইনভাইটেড স্লটের টিমের নাম প্রকাশ করা হলো, এই এখন আমরা এই ভিডিওটা দেখা, তোমরা যে কোনো একজন বলতে পারবা যে এই 24টা টিম দেখে তুমি খুশি হয়েছো? সবচেয়ে বড় কথা ভাই, এরকম একটা টুর্নামেন্টে এরকম 24টা ইনভাইটেড স্লট কেন থাকবে? কোন একটা টুর্নামেন্টে যদি 24টা শুধুমাত্র ইনভাইটেড স্লট থাকে, তাহলে আন্ডারডগ টিমগুলো নিজেদের জায়গা করে নিবে কোন জায়গায়? আন্ডাররেটেড টিমরা যে এখানে জায়গা পাবে না এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই টুর্নামেন্টে 24টা ইনভাইটেড স্লট কেমনে আসলো? ওই যে বাঙালি আমরা চোরের জাত, ঠিক সেরকমই এই টুর্নামেন্টেও চলেছে সিন্ডিকেট। আর এই টুর্নামেন্টে সিন্ডিকেট চলা সবচেয়ে মেইন রিজন হচ্ছে আমাদের ইনফ্লুয়েন্সাররা। প্রথম কথা হচ্ছে কোনো অফিসিয়াল টুর্নামেন্টে এরকম 24টা ইনভাইটেড স্লট কিন্তু থাকে না। দ্বিতীয় কথা হচ্ছে টুর্নামেন্টের হোস্টরা 24টা ইনভাইটেড স্লট রেখেছে ঠিক আছে, কিন্তু প্রবলেম হচ্ছে এই 24টা স্লটে কাদেরকে তারা অ্যাড করেছে। আমরা সবাই জানি FFWS খেলা ম্যাক্সিমাম টিম এই 24টা স্লটে থাকবে, এখানে নো প্রবলেম। কিন্তু এই টিম বাদেও এমন এমন টিমের নাম বর্তমানে সামনে আসছে যারা বড় বড় ইনফ্লুয়েন্সারদের টিম, অথচ সেই টিমের নাম কখনোই অডিয়েন্স শোনেনি। এছাড়াও এই টুর্নামেন্টে এমন এমন ইনফ্লুয়েন্সারদের টিম আছে যারা অন্য কোনো টুর্নামেন্টে ইতিহাসে এর আগে কখনো ইনভাইটেড স্লট পায়নি। তাইলে ঘুরে ফিরে তীর কিন্তু সেই ইনফ্লুয়েন্সারদের দিকেই যাচ্ছে। আবার বড় বড় একদল ইনফ্লুয়েন্সাররা তারা কিন্তু এই যে টুর্নামেন্টে 24টা ইনভাইটেড স্লট নিয়ে তারা প্রোটেস্ট করতেছে, যেমন it'z KABBO, একে মিরাজ, এরা কিন্তু সবাই 24টা ইনভাইটেড স্লটের বিপক্ষে। তাহলে কথা হচ্ছে এই সমস্ত রেপুটেড ইনফ্লুয়েন্সাররা যদি এই 24টা ইনভাইটেড স্লটের বিপক্ষে থাকে, তাহলে অন্য কোন ইনফ্লুয়েন্সাররা এই সমস্ত জায়গা দখল করে আন্ডাররেটেড প্লেয়ারদের ভাত মেরে দিচ্ছে? গাইজ, এই বিষয়ে তোমরা একটুখানি চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবা যে কোন সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছে যারা নিজেদের পাওয়ার খাটিয়ে এই সমস্ত জায়গায় ইনভাইটেড স্লট নিয়েছে। আর এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের এখন তাদের বিপক্ষে কি করা উচিত এটা নিশ্চয়ই তোমাদেরকে আর বলে দেওয়া লাগবে না, কারণ একটা টুর্নামেন্টের সমস্ত ইনভাইটেড স্লট যদি তোরাই খেলিস তাহলে আন্ডারডগ যে সমস্ত টিমরা আছে তারা কি করবে? আমার মেন চ্যানেল থাকা অবস্থায় এক মাস আগের ভিডিওতেও কিন্তু আমি এই সমস্ত বাংলাদেশের আন্ডাররেটেড টিমদের নিয়ে কথা বলেছি। E-SPORTS যে বড় একটা স্ক্যাম চলতেছে, বড় একটা সিন্ডিকেট চলতেছে, সেই সিন্ডিকেট আমি ভেঙে দিয়েছি। এছাড়াও যে সমস্ত আন্ডাররেটেড প্লেয়ার আছে, আন্ডাররেটেড টিম আছে, যাদের মনে হয় আমরা কিছু করতে পারবো কিন্তু আমরা সেরকম স্লট পাচ্ছি না, জায়গা পাচ্ছি না, তাদেরকে নিয়ে কিছু করার জন্য আমি কিন্তু একটা অফিসিয়াল ফেসবুক গ্রুপ খুলেছি, যেখানে তোমরা যারা আন্ডাররেটেড টিম আছো, যাদের মনে হয় আমরাও কিছু করতে পারবো কিন্তু আমরা স্লট পাচ্ছি না, জায়গা পাচ্ছি না, তাদেরকে ওইখান থেকে মেলে ধরার জন্য কিন্তু আমার ওই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের বড় বড় টুর্নামেন্টে যে এই লেভেলের সিন্ডিকেট চলছে, বাংলাদেশের আন্ডাররেটেড টিমদেরকে যে জায়গা দেওয়া হয় না, তাদেরকে লেমলাইট দেওয়া হয় না, এই সিন্ডিকেট কিন্তু অনেক আগেই আমি ভেঙে দিয়েছি। কিন্তু FFBPL এ এই সিন্ডিকেট আবার ফেরত আসতে দেখে সত্যি অনেক খারাপ লাগছে গাইস। না টু বি অনেস্ট একটা কথা বলো, এখন বর্তমানে E-SPORTS নিয়ে ফ্রি ফায়ারে সবাই বুক বাঁধছে। ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা অডিয়েন্স E-SPORTS এরকম হাইপ তৈরি করেছে, তারা E-SPORTS কে সাপোর্ট করেছে, তাই কিন্তু আজকে টুর্নামেন্ট এরকম হাইপে। তাহলে ফ্রি ফায়ারের E-SPORTS কে হাইপে নিয়ে যাওয়ার পেছনে সমস্ত ক্রেডিট কিন্তু ফ্রি ফায়ারের অডিয়েন্সের। তাহলে প্রত্যেকটা টুর্নামেন্টে অডিয়েন্সের জন্য সবচেয়ে বড় একটা জায়গা বরাদ্দ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেইখানে আমরা কি দেখছি, পুরা বিষয় তার উল্টা। সব জায়গায় ইনফ্লুয়েন্সাররা আগে যাচ্ছে, ইনফ্লুয়েন্সারদের লেম লাইট থাকে, ইনফ্লুয়েন্সারদের স্লট থাকে। তাহলে আমার সেই অডিয়েন্সের মধ্যে থেকে আন্ডাররেটেড প্লেয়াররা তারা কি করবে? তোমরা জানো না গাইস, তোমাদের মধ্যে এমন এমন প্লেয়ার আছে যাদের গেম প্লে দেখলে আমাদের চোখ কপালে উঠে যাবে, তাদের মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল আছে, তারাও যে কোনো RHK job রেকাস টিমকে খেয়ে দিতে পারে। তারা যদি একটু সুযোগ পাইতো তারাও বাংলাদেশ ফ্রি ফায়ার ইন্ডাস্ট্রিকে, বাংলাদেশ ফ্রি ফায়ার E-SPORTS কে আরো উপরে নিয়ে যাইতে পারতো, কিন্তু তারা সুযোগ পাচ্ছে না আমাদের দেশের এই সমস্ত মূর্খ বাজে ইনফ্লুয়েন্সারদের জন্য।
কারণ এই সমস্ত ফালতু মূর্খ ইনফ্লুয়েন্সাররা তাদের পাওয়ার খাটিয়ে ওই সমস্ত ট্যালেন্টেড আনরেটেড প্লেয়ারদের ভাত মেরে দিচ্ছে, যেটা গাইস তোমরা আর সবাই সহ্য করলেও আমি সহ্য করতেছি না। কোনো ফ্রি ফায়ার টুর্নামেন্টে ইনফ্লুয়েন্সারের আধিক্যতা থাকবে না, কোনো ফ্রি ফায়ার অফিসিয়াল টুর্নামেন্টে 15টা বা 12টার বেশি ইনভাইটেড স্লট থাকবে না। প্রত্যেকটা অফিসিয়াল টুর্নামেন্টে আনরেটেড প্লেয়ারদের জন্য সব থেকে বড় জায়গা থাকবে, আনরেটেড প্লেয়ারদের জন্য সব থেকে বড় স্লট থাকবে। এই বিষয়ে তোমরা আমার সাথে কে কে একমত এখনই কমেন্ট করে বলো। আর এই বিষয়ে যদি চাও তোমারও আওয়াজ উঠাইতে, তাহলে এখনই আমার এই ভিডিওটা তোমার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দাও। আমাদের সবারই উচিত এখনই এই মুহূর্তেই এই বিষয়ে রুখে দাঁড়ানো। আমরাই যদি চুপ করে সহ্য করতে থাকি, বিশ্বাস করো গাইস, তোমাদের যে সঠিক জায়গা এটা তোমরা কখনোই পাবে না। কারণ দিন শেষে আবার ওই একই কথা, এদেশ চোর দিয়ে ভরা। এই বিষয়ে আমাদের সবার কথা বলতে হবে, এই সিন্ডিকেট আমাদের সবাইকেই ভাঙতে হবে। সো ইচ এন্ড এভরিওয়ান তোমাদের জায়গা থেকে প্রোটেস্ট তৈরি করো। E-SPORTS 12টার বেশি করে ইনভাইটেড স্লট থাকবে না, E-SPORTS ইনফ্লুয়েন্সারের কোনো আধিক্যতা থাকবে না, E-SPORTS হবে ফেয়ার, সম্পূর্ণ সিন্ডিকেট মুক্ত। আর নেক্সট ভিডিওতে ইনফ্লুয়েন্সাররা কিভাবে তোমাদের এই সমস্ত টুর্নামেন্টের প্ল্যাটফর্মগুলো আরো কত দারুণভাবে নষ্ট করতেছে সেই বিষয়ে ইন ডেপথ কেস স্টাডিমূলক ভিডিও আসবে, যেখানে সমস্ত কিছুই তোমরা এক্সপোজ হতে দেখবা। পোল খুলে দেওয়া হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে এখনই ভিডিওতে লাইক করো, যদি ফেসবুক থেকে দেখে থাকো আমাদের ফেসবুক পেজে এখনই ফলো দিয়ে দাও, যদি ইউটিউব থেকে দেখে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই বিষয়ে তোমার মতামত কি এখনই কমেন্ট করে জানাও। যদি তুমিও একমত হও এখনই এই ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।